আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। আজ আমি সৌদি আরবের যারা প্রবাসী হিসেবে আছেন, বৈধ অবৈধ, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা প্রীতি দিয়ে আমি একটি ভিডিও বার্তা আপনাদেরকে দিতে চাই। সেটি হচ্ছে মক্কা নগরী হজের মৌসুম ঈদুল আজহা সৌদি আরবের সৌদি গভর্নমেন্টের পক্ষ থেকে এটিকে সুশৃঙ্খল এবং ইসলামের প্রাণকেন্দ্র মক্কাকে সুন্দরভাবে সুসংগঠিতভাবে পালন করার জন্য সৌদি আরবের বিশেষ এবং সকল এক্সট্রা ফোর্স হিসেবে পুলিশ বাহিনী এবং সৌদি আরবকে সুন্দরভাবে পরিবেশন করার জন্য মক্কাকে তারা এক্সট্রা ফোর্স হিসেবে কাজে লাগিয়েছিল। এখন সেই সমস্ত পুলিশ বিভিন্ন প্রভিন্সে আবার চলে আসবে। আপনারা বৈধ অবৈধ এবং যারা রেমিটেন্স হিসেবে আছেন, আপনাদেরকে আমি একটি বার্তা এই দিতে চাই যে আপনারা সতর্কমূলকভাবে কাজকর্ম করবেন। আবার নতুন করে চেকিং সকল জায়গায় শুরু হয়ে যাবে। আপনারা যে যেখানে আছেন, আপনারা আমার বাংলাদেশের ভাই এবং বাংলাদেশের যে রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই বার্তাটি দিতে চাই যে এই আবার কিন্তু দরপাক শুরু হয়ে যাবে, বিভিন্ন জায়গায় একটি পরিবেশ তৈরি হয়ে যাবে। তাই আপনারা যে যেখানে আছেন অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সময় অতিবাহিত করবেন, ফ্যামিলির সাথে সময় দিবেন। এই হচ্ছে বিশেষ বার্তা। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা সৌদি আরবে আবশের, তাওয়াক্কালনা, সিয়াতি, ব্যাংক এবং ইমো, হোয়াটসঅ্যাপ যারা ব্যবহার করেন, অবশ্যই ওটিপি সম্বন্ধে আপনাদের বিশেষ জ্ঞান থাকতে হবে। তাই আমি আপনাদেরকে এই নতুন বার্তা দিয়ে যদি কোনো উপকার করিয়ে থাকি, তাহলে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করতে আপনারা ভুলবেন না। তাই আমি আপনাদের মাঝ থেকে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।